হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Javid Mansur Scotland থেকে বলছি। আমি আবারও কথা বলতে চাই বন্যা পরিস্থিতি নিয়ে এবং আমার টিম বাংলাদেশে কুমিল্লাতে গোমতী নদীর পাড়ে এবং বুড়িচং এলাকাতে ভিজিট করেছিল এবং তারা আমাকে যে আপডেটগুলি দিয়েছে আমি সেইগুলি তুলে ধরার চেষ্টা করব। একটু পরে স্ক্রিনে দেখতে পাবেন, আমি স্ক্রিনে দেখাবো তারা কি কি আপডেট আমাকে আজকে দিয়েছে।
কাপ্তান বাজার হাজী মসজিদ জামে মসজিদের সাবেক মোতোয়াল্লি, ওনার ছোট ছেলে জাবেদ মনসুর Scotland প্রবাসী, তিনি কুমিল্লার যেসব অঞ্চলে বন্যা প্রবলিত এলাকা তাদের জন্য সহায়তা পাঠিয়েছেন। আমরা সেগুলো প্যাকেটিং কাজে আছি। ইনশাল্লাহ আমরা কিছুক্ষণ পরে এগুলো নিয়ে রওনা হব, যেখানে বন্যা ক্ষতিগ্রস্ত এলাকা আছে সেগুলোতে আমরা বিতরণ করতে যাব।
কুমিল্লার বন্যা পরিস্থিতি ক্রমান্বয়ে ভয়াবহ অবনতির দিকে যাচ্ছে। স্মরণকালের ধ্বংসাত্মক বন্যায় মানবিক বিপর্যয়ের মাঝে কুমিল্লার লাখো লাখো মানুষ। দুর্গম এলাকায় এখনো আটকা আছে হাজার হাজার মানুষ। বিভিন্ন সমাজসেবীরা, ছাত্র জনতা এগিয়ে আসছে এবং সাহায্য করছে বন্যার্তদের নানাভাবে। গোমতী নদীর বাঁধ ভেঙে গিয়েছে অনেক জায়গায়। লক্ষাধিক মানুষ ঘর বাড়ি হারিয়েছে কুমিল্লা বুড়িচং এলাকায়। গোমতীর বাঁধ ভাঙার কারণে হাজার হাজার মানুষ রাত কাটিয়েছে এবং আশ্রয় নিয়েছে রাস্তায়। অনেকে আবার কাটিয়েছে নির্ঘুম রাত। ভয় যেন কাটছেই না মানুষের মন থেকে। কিন্তু সাধারণ মানুষের মনে প্রশ্ন, এই শক্ত গোমতীর বাঁধ ভাঙল কিভাবে? মানুষের স্বাভাবিক চলাচল বন্ধ হয়ে গেছে। ঘর বাড়িতে শুধু পানি আর পানি, ডুবে গেছে সবকিছু এবং ধ্বংস হয়ে গেছে সব মালামাল। নিঃস্ব হয়ে গেছে অনেক পরিবার। মানুষ ধ্বংসাত্মক জীবন থেকে স্বস্তি চায় এবং ফিরে পেতে চায় সাধারণ জীবন। এক একটি পরিবার বসবাস করছে গোমতীর পাড়ে ছাউনির নিচে মালামাল এবং গবাদি পশু সহকারে। আজকে আমার একটা টিম কাপ্তান বাজার গোমতী নদীর তীরে নগদ অর্থ প্রদান করে। অনেক অসহায় মানুষ ছিল যারা ঘরবাড়ি সব হারিয়ে নিঃস্ব হয়ে গেছে। আজকে একশো থেকে দেড়শো জন মানুষকে পাঁচশো নগদ পাঁচশো টাকা করে দেওয়া হয় এবং অন্যান্য জিনিসপত্র দেওয়া হয়।
তাদের সহযোগিতা করতে পারেন।
আমাদের টিম এই মুহূর্তে অবস্থান করছে কাপ্তান বাজার পাক্কার মাথা।
আজকে আমার টিমে ছিলেন আমার আঙ্কেল রফিকুল ইসলাম ভালন। তিনি একজন সমাজসেবক, সমাজের মানুষের জন্য উনি নানানভাবে ওনার সামর্থ্য অনুযায়ী কাজ করে যায়। আজকে আমার টিমে আরও ছিলেন বাকি, সাইদি, সামদান, আব্দুল, জিসান, সাজিদ, ইরফান সহ আরও অনেকেই। তাদের মধ্যে অনেকেই ছাত্র, ছাত্র জনতা, স্টুডেন্ট। তারা আজকে অনেক হার্ডওয়ার্ক করেছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তারা সমাজের উন্নয়নে, মানুষের বিপদ আপদে পাশে থাকতে চায়, মানুষের জন্য কাজ করে যেতে চায়। আমি তাদের কয়েকজনের নাম্বার দিয়ে দেব, আপনাদের কারো যদি সহযোগিতার প্রয়োজন হয় তাদেরকে কল করে সহযোগিতা চাইতে পারেন। আপনারা সবাই এগিয়ে আসুন আপনাদের অবস্থান থেকে এবং অসহায় মানুষের সাহায্য করুন। আরও অনেক মানুষের সাহায্যের প্রয়োজন, অনেক মানুষ অলরেডি সাহায্য করছে, ত্রাণ নিয়ে যাচ্ছে নৌকাতে করে, স্টিমারে করে। বৈষম্য বিরোধী ছাত্ররা ত্রাণ নিয়ে যাচ্ছে অনেক অনেক জায়গায়। এমনটাই হওয়া উচিত, মানুষ মানুষের বিপদে এগিয়ে আসবে, মানুষ মানুষের জন্য। কুমিল্লা বুড়িচং এলাকার অবস্থা খুবই শোচনীয়, খুবই ভয়াবহ অবস্থা। বুড়িচং এলাকার অনেক সাধারণ মানুষ বলছে পনেরো থেকে বিশ বছরে এমন ভয়াবহ বন্যা কখনো দেখে নাই এর আগে। এখন আমার প্রশ্ন হচ্ছে এইটা, এটা কি রাজনীতিক বন্যা নাকি প্রাকৃতিক বন্যা? আমার মতে ভারতের পানি অনেকটাই ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে এই বন্যাতে।
মামুন, মামুন, কালাচান, হাসান।
ভারতের পানিতে ভেসে যাচ্ছে আমাদের বাংলাদেশ, ভেসে যাচ্ছে বাংলাদেশের মানুষ। ভারতের এই পানি বন্যার সৃষ্টি করার মূল কারণ এবং এই ভারতের এই পানির অত্যাধিক পানির বিরুদ্ধে আমাদের কিভাবে মোকাবেলা করতে হবে সেটাই ভাবার বিষয়। আপনারা কেউ যদি আমার মাধ্যমে সাহায্য করতে চান অবশ্যই আমাকে নক দিবেন আর অ্যামাউন্টটা বলে দিবেন, তাহলে আমি সবার সামনে উল্লেখ করে দিব। আজকে আমি আপডেটটা দিয়েছি ফ্রাইডের। আমার টিম কালকে থেকে আবার বাহির হয়ে যাবে এবং সবাইকে সাহায্য করার জন্য এগিয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।